দীপ্ত সন্ধ্যা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইশরাকের সমর্থকদের আন্দোলনে ঢাকার একাংশ প্রায় অচল, দিনভর মৎস্য ভবন কাকরাইল অবরোধ। নির্বাচন কমিশন পুনর্গঠন দাবিতে আগারগাঁওয়ে এনসিপির বিক্ষোভ, আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি। মিয়ানমারকে করিডোর দেয়া নিয়ে কারো সঙ্গে আলোচনা হয়নি, সবই অপপ্রচার জানালো সরকার। বিএনপির নেতা ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবন ছেড়ে রাজধানীর মৎস্য ভবন মোড়ে অবস্থান নিয়েছেন। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন চালিয়ে আসছেন তার সমর্থক ও অনুসারীরা। এর অংশ হিসেবে মঙ্গলবার পর্যন্ত গুলিস্তানে নগর ভবনের সামনে চলে ব্লকেট কর্মসূচি। তবে বুধবার কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আন্দোলনকারীরা মৎস্য ভবন ও কাকরাইল মোড়ে অবস্থান নেন। এই সময় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার পথ আটকে দেয় পুলিশ। এই আন্দোলন ও দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন ঢাকা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী ইউনিয়ন। তারা দাবি মেনে নেওয়া না হলে নাগরিক সেবা বন্ধের হুঁশিয়ারি দেন।
স্থানীয় সরকার ওরা তাল বাহানা করতেছে আসিফ ভুইয়া, আমরা চাচ্ছি আসিফের পদত্যাগ।
আজকে প্রায় ছয় সাত দিন যাবৎ রাজপথে অবস্থান করছি, কিন্তু তারা তোয়াক্কা করছে না।
এই রায় যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। রাজপথে এই আন্দোলনকে সফল করার জন্য আমাদের যা যা করণীয় দরকার আমরা তা করব।
রাজধানীর কাকরাইল এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মেহেদী, ঠিক এই মুহূর্তে কাকরাইলের পরিস্থিতি আমাদেরকে জানাবেন, সড়কের কি অবস্থা, আজকের এই কর্মসূচি কতক্ষণ চলতে পারে সে বিষয়ে আন্দোলনকারীরা কি বলছেন?
দোলা, আজকের এই কর্মসূচি সকাল এগারোটা থেকে শুরু হয়েছে জানেনি, এবং এই কর্মসূচি তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত চলমান থাকবে। এবং আজকে সকাল এগারোটা থেকে কিন্তু তারা এই যে কাকরাইল মোড় এবং মৎস্য ভবন মোড় এলাকা জুড়ে যে ঢাকা দক্ষিণের নগরবাসীরা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং এখন পর্যন্ত তারা একই দাবিতে এখানে বিক্ষোভ পরিচালনা করে যাচ্ছেন। এবং যতটুকু আমরা এখানে জানতে পেরেছি যে তাদের দাবি পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এখানে তারা অবস্থান করবে। এবং যেমনটি আজকে হাইকোর্টে একটি রিট রিটের আদেশ ছিল, যদিও সেটি শুনানি হয়েছে, তবে আগামীকাল আবারও একটি দিন ধার্য করা হয়েছে। তো গত চোদ্দ মে কিন্তু মামুনুর রশিদ নামে এক ব্যক্তি মানে আইনজীবী এই রিটটি দায়ের করেছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু সরকারের পক্ষ থেকে, বিচার বিভাগের পক্ষ থেকে আজকে দুই পক্ষের পক্ষ থেকে শুনানি শুনেছে এবং আগামীকালের আদেশ দেওয়ার নির্দেশনা, আদেশের দিন ধার্য করা হয়েছে। তো আজকে যে এই কাকরাইল মোড়ে অবস্থান করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য, তো সেই দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত এখানে যে নেতাকর্মীরা, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে অবস্থান করছে তা দেখতেই পাচ্ছেন এবং তারা কিন্তু এখানে বিভিন্ন রকমের স্লোগানে স্লোগানে এই পুরো কাকরাইল মোড় চত্বর এখানে মুখরিত করে রেখেছে এবং তাদের দাবি আদায় না করা পর্যন্ত তারা এই কর্মসূচি এখানে চালিয়ে যাবে, এমনটাই আমরা এখানে বিক্ষোভকারীরা বলছেন। এবং শুধু তাই নয়, এখানে তাদের যে দাবি ছিল সেই দাবি নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু আমরা এখানে শুনতে পাচ্ছি। আমি একটু এখানে স্লোগান যেগুলো বলছে একটু শোনাতে চাই দর্শকদেরকে। এবং দোলা, এভাবে করেই আসলে এভাবে করেই আসলে এখানে যারা নেতাকর্মীরা সহ ঢাকা দক্ষিণের যারা অবস্থান করছেন সকাল থেকে, তারা কিন্তু অব অনবরত এখানে স্লোগান দিয়ে চলেছে এবং বৃষ্টিতে যদিও একটু বিঘ্নিত হয়েছে, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার পরে কিন্তু আবারও তারা এখানে একত্রিত হয়ে তাদের যে কর্মসূচি, এই দাবি নিয়ে তারা এই দাবি পালনের এই কর্মসূচি এখনো চলমান রেখেছে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানেই তারা অবস্থান করবে এমনটাই বলছেন। তো দোলা, এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
কাকরাইল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণের মেয়র না করা সংক্রান্ত রিটের উপর আদেশের সময় বৃহস্পতিবার পুনর্নির্ধারণ করেছে হাইকোর্ট। বুধবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ এই দিন ধার্য করেন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ না পড়াতে দায়ের করা রিটের উপর মঙ্গলবার দীর্ঘ শুনানি হয়। আদালত বুধবার বিষয়টির পরবর্তী শুনানি ও আদেশের জন্য দিন ঠিক করে। বুধবারও উভয় পক্ষের আইনজীবীরা শুনানিতে অংশ নেন। শুনানিতে ইশরাকের আইনজীবীরা আদালতে বলেন, নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে ইশরাককে মেয়র ঘোষণা করা হয়েছে। রাজনৈতিক বিষয় হওয়া সত্ত্বেও তা জনস্বার্থ মামলা আখ্যা দিয়ে আদালতে টেনে আনা হয়েছে। তাছাড়া যে ব্যক্তি রিট করেছেন তার কোনো অধিকার নেই মামলা করার, তিনি ক্ষতিগ্রস্ত কোনো পক্ষ নন। ঢাকা দক্ষিণের সাবেক মেয়র তাপসের ইশারায় এমন রিট করা হয়েছে বলেও অভিযোগ আইনজীবীদের।
যতগুলো এক্সাম্পল সবগুলো কিন্তু কন্টেস্টিং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে। উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে করতে পারেন, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে।
এক পর্যায়ে আদালত রুল জারি করে শপথের বিষয়ে স্থিতাবস্থার আদেশ দেওয়ার কথা জানালে তাতে আপত্তি জানান ইশরাকের আইনজীবীরা।
হাইলি পলিটিক্যাল একটা সেন্সিটিভ ম্যাটারে সুমোটো কিছু করতে যান, হয়তো দেশের মানুষ ভাববে যে পাঁচই আগস্টের আগে যা হতো এখনও তাই হচ্ছে।
রিটকারীর আইনজীবী জানান, ইশরাক নির্বাচনের পর অবৈধ নির্বাচন দাবি করে তা বাতিলের জন্য নির্বাচনী ট্রাইব্যুনালে আবেদন জানান, কিন্তু পাঁচ আগস্টের পর মামলার আবেদন সংশোধন করে নিজেকে মেয়র ঘোষণার দাবি জানান, যা আইনসঙ্গত হয়নি।
নির্বাচন কমিশন এই মামলার একটি পক্ষ ছিল নিম্ন আদালতে, কিন্তু তারা উদ্দেশ্যমূলকভাবে এই মামলায় তারা প্রতিদ্বন্দ্বিতা করেনি এবং তারা যেভাবে তড়িঘড়ি করে গেজেট প্রকাশ করেছে সেখানেও অন্য কোনো উদ্দেশ্য বা কোনো চাপ এটা কারো পক্ষ থেকে আছে কিনা সেটিও বিজ্ঞ মহামান্য আদালতের কাছে উপস্থাপন করা হয়েছে।
নির্বাচনী ট্রাইব্যুনালের আদেশ মেনে নির্বাচন কমিশন ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করলেও এখন পর্যন্ত তাকে শপথ পড়ানো হয়নি। আর এজন্য ইশরাকের সমর্থকরা টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে দলটির মহানগর উত্তর শাখায় কর্মসূচি আয়োজন করে। বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে বেলা এগারোটার পর থেকে ইসি ভবনের সামনের সড়কে জড়ো হতে থাকেন এনসিপির নেতাকর্মীরা। পরে বেলা সাড়ে এগারোটা নাগাদ কর্মসূচি শুরু হয়। এনসিপি নেতারা সাংবাদিকদের জানান, দুটি দাবি নিয়ে বিক্ষোভ করেছে এনসিপি। স্থানীয় সরকার নির্বাচন না হওয়ায় সারা দেশে নাগরিক সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, ফলে সরকারি প্রশাসনিক কার্যালয়গুলো একটি দলের দখলে চলে যাচ্ছে।
সামনে স্পষ্ট কথা বলেন, কোন প্রকার অস্পষ্টতা না রেখে দেখেন জনগণ কাকে গ্রহণ করে, দেখেন জনগণ কিভাবে গ্রহণ করে।
স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আপনাদের পপুলারিটি যাচাই করুন।
যতক্ষণ পর্যন্ত আমরা এই নির্বাচন কমিশন পুনর্গঠনের কোন রূপরেখা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ চালিয়ে যাব ইনশাআল্লাহ।
রাখাইনে করিডোর দেওয়া নিয়ে সরকার কারো সঙ্গে কোনো আলোচনা করেনি, তাই এ নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কোনো মতপার্থক্য নেই বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার রাজধানীতে ব্রিফিংয়ে তিনি আরও জানান, রাখাইনে মানবিক করিডোরের ইস্যুটি ভারতীয় অপপ্রচার। নিরাপত্তা উপদেষ্টা বলেন, করিডোরের ইস্যু সামনে এলে সব পক্ষের সাথে আলোচনা করা হবে।
আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটা কিছু আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সে সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা এটা অবশ্যই কোঅপারেট করবো ইউএনের।
রাখাইনের মানবিক করিডোর সংক্রান্ত বহুল আলোচিত বিষয় সম্পর্কে জানাতে বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে নানা তথ্য জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
তারা যাবেন,
করিডোর ইস্যুটি ভারতীয় প্রচারণা থেকে বাংলাদেশে চর্চিত হচ্ছে উল্লেখ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, করিডোর নিয়ে কারো সাথেই আলোচনা হয়নি। তিনি জানান, রাখাইনে করিডোরের প্রয়োজনও নেই।
আপনি সেই পুরো বর্ডারটা পার করে দেবেন, আমরা সবাই এগ্রিমেন্টে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিরাপত্তা উপদেষ্টা বলেন, মানবিক সহায়তা চ্যানেল ইস্যুতে সেনাবাহিনীর সাথে সরকারের মতপার্থক্য নেই।
সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। সেনাপ্রধানের সঙ্গে এ নিয়ে আমার বিস্তার বিস্তারিত আলোচনা হয়েছে। এই সম্পর্কে আমরা একেবারে এক সমতলে, একেবারে এক সমতলে, এখানে কোনো ফাঁক ফোকর নাই, নাই।
তিনি জানান, মানবিক সহায়তার অংশ হিসেবে রাখাইনে ক্রস বর্ডার এইড চ্যানেল দেওয়ার ইস্যুটি বিবেচনার জন্য এলে সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
রোহিঙ্গা নাই, আপনি কি করে বলবেন পাসপোর্ট নিয়ে যায়নি? এইগুলি এগুলো তো আমরা এখনো বলতে পারবো না কি আমরা সেখানে যাইনি তোরে ভাই, আসল জিনিসটাই হয় নাই।
সেক্ষেত্রেও বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে।
বাচ্চাই জন্মায় নাই, আপনি তাকে বোতল দুধ খাওয়াবেন। কনফ্লিক্ট না থামলে তো আমরা যাবই না। আমরা দুপক্ষকেই বলেছি যে যদি আরাকান আর্মি তার সশস্ত্র কর্মকাণ্ড ওই সময়টুকে সময়টুকুতে বন্ধ না করে এবং মিয়ানমার বিমান বাহিনী যদি এয়ার স্ট্রাইক বন্ধ না করে, কোনো এইড আমাদের এখান থেকে যাবে না।
ব্রিফিংয়ে নিরাপত্তা উপদেষ্টা কথা বলেন তাঁর নাগরিকত্ব নিয়েও।
আমি এখানে আসার আগে আমার পরিবার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই, নাই। এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট because কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকে সেই কথা বলতে হয়।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, কত সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশের এনআইডি ও পাসপোর্ট নিয়েছে তা বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের আম প্রথমবারের মতো যাচ্ছে চীনে। আগামী আটাশ মে দেশটিতে প্রায় পঞ্চাশ টন আম রপ্তানি করা হবে বলে জানিয়েছেন কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়া। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। সচিব আরও বলেন, দেশে প্রতি বছর প্রায় সাতাশ লাখ টন আম উৎপাদন হয় এবং নির্দিষ্ট সময়ে এর মৌসুম শেষ হয়ে যায়। বিশ্বে বাংলাদেশের আমের চাহিদা রয়েছে উল্লেখ করে কৃষি সচিব জানান, প্রধান উপদেষ্টার চীন সফরে আম রপ্তানির বিষয়ে অগ্রগতি হয়। এছাড়া অন্য দেশগুলোতেও কিভাবে আম রপ্তানি বাড়ানো যায় তা নিয়ে মন্ত্রণালয় কাজ করছে বলে জানান এমদাদুল্লাহ মিয়া। ভারী বৃষ্টিপাতে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। নোয়াখালীর মাইজদি জেলখানা সড়ক, জজ কোর্ট, কোর্ট বিল্ডিং সংযোগ সড়ক, মাইজদি পাবলিক কলেজ সড়ক সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পানির নিচে তলিয়ে যাওয়ায় শিক্ষার্থী, যানবাহন চালক ও পথচারীরা দুর্ভোগে পড়েছেন। আজ সকাল নয়টা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় মাইজদিতে একশো বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সিলেটে ভোর থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে নগরের উপশহর সহ অন্তত বিশটি এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জাফলং সহ সিলেটের কয়েকটি উপজেলায় নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। তবে শেরপুরের নদ নদীগুলোতে পানি কমতে শুরু করেছে।
পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন নিজেই দায়িত্ব থেকে সরে যেতে চান বলে জানিয়েছেন ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে নিজ মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি।
অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান। উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন।
শেষ করব সন্ধ্যার সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ইশরাকের সমর্থকদের আন্দোলনে ঢাকার একাংশ প্রায় অচল, দিনভর মৎস্য ভবন কাকরাইল অবরোধ। নির্বাচন কমিশন পুনর্গঠন দাবিতে আগারগাঁও এনসিপির বিক্ষোভ, আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি। মিয়ানমারকে করিডোর দেয়া নিয়ে কারো সঙ্গে আলোচনা হয়নি, সবই অপপ্রচার জানালো সরকার। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।